রমজান মাসের আজ শেষ জুমা ছিল, তার জন্য আজ আমাদের আয়োজনে যা যা ছিল তা একটা ভিডিও নিয়ে চলে আসলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি। আজ রমজান মাসের শেষ জুম্মা, তার জন্য আমরা আজ বিকেলে রান্নাটা বসিয়ে দিলাম। প্রথমে আলু পেঁয়াজ দিয়ে একটা শুটকি তরকারি রান্না করব। তার জন্য প্রথমে শুটকিটা তেলে ভালোভাবে গরম পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। তারপর পরিমাণ মতন তেল দিলাম, আলু পেঁয়াজটা দিয়ে ভালোভাবে কিছুক্ষণ ভেজে নিয়েছি। ভাজা হয়ে গেলে এখানে আদা রসুনের পেস্ট, কাঁচামরিচ, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, জিরার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, লবণ একসাথে দিয়ে ভালোভাবে কিছুক্ষণ কষিয়ে নেব। কষানো হয়ে গেলে তারপর শুটকিটা দিয়ে ভালোভাবে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। এখন পরিমাণ মতন কিছু পানি দিয়ে দেবো। পানিটা ভালোভাবে জাল করে আসার পর শেষে অনেকগুলো ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নেব। এই শুটকির তরকারিটা খেতেও অনেক মজার হয়, আমাদের কাছে অনেক ভালো লাগে এই শুটকির তরকারিটা খেতে, একটু ঝাল ঝাল হয়, অনেক মজা লাগে খেতে। এর পাশাপাশি একটি মাংস তরকারি রান্না করব। মুরগির মাংস, পা, গলা, কলিজা, গিলা, কিছু মাংস টুকরো ছিল এর সাথে। প্রথমে বা মাংসের জন্য পেঁয়াজটা ভালোভাবে ভেজে নিয়েছি। ভাজা হয়ে গেলে আদা রসুনের পেস্ট, সব গুঁড়ো মশলা একসাথে দিয়ে দিব। হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, সব কিছু দিয়ে ভালোভাবে একসাথে অনেকক্ষণ কষিয়ে নিয়েছি। মশলাটা কষানো হয়ে গেলে তারপর মাংসগুলো দিয়ে দিব। মাংসগুলো দিয়ে ভালোভাবে অনেকক্ষণ কষিয়ে নিতে হবে। ভালোভাবে কষিয়ে আসার পর শেষে কিছু পরিমাণ পানি দেব। পানিটা দিয়ে ভালোভাবে জাল করে নেব। জাল করা হয়ে গেলে দেখব পানিটা শুকিয়ে এসেছে। তারপর অনেকগুলো জিরার গুঁড়ো দিয়ে নামিয়ে নেব। এই মাংস তরকারিটা দেখতে কি সুন্দর দেখাচ্ছে আর খেতেও অনেক মজার হয়েছিল। আমাদের বাসায় আবিদ আর তাসফিল এই তরকারিটা খেতে অনেক পছন্দ করে। এর পাশাপাশি মিষ্টি কুমড়া ভাজি করব। তার জন্য প্রথমে মিষ্টি কুমড়াগুলো কেটে পরিষ্কার করে নিলাম। তারপর পরিমাণ মতন তেল দিলাম। এখন পেঁয়াজটা দিলে কিছুক্ষণ ভেজে নিলাম। এখন মিষ্টি কুমড়াগুলো দিয়ে দিব। মিষ্টি কুমড়াতে একটু চিনি দিব যাতে একটু মিষ্টি মিষ্টি লাগে। এখানে আমি চিনি দিয়েছি। তারপর সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো, লবণ সব কিছু দিয়ে একসাথে ভালোভাবে অনেকক্ষণ ভেজে নিলাম। তারপর আমার মিষ্টি কুমড়াটা রান্না হয়ে গেল। এখন পরিমাণ মতন কিছু ধনিয়া পাতা দিয়ে মিষ্টি কুমড়াটা নামিয়ে নেব। মিষ্টি কুমড়াটা খেতে অনেক মজার হয়েছিল। সেহরির জন্য রান্না করা শেষ হয়ে গেল। আজ ইফতারিতে একটু ভিন্ন কিছু আয়োজন করব। তার জন্য প্রথমে আমি কিছু পরিমাণ ময়দা গরম পানি দিয়ে ভালোভাবে ডোটা বানিয়ে নিয়েছি। আজ ইফতারিতে আলুর পরোটা বানাবো, তার জন্য এখানে ময়দাটা ভালোভাবে গুলে নিয়েছি। এখন অল্প অল্প পরিমাণ ডো নিয়ে রুটি বানিয়ে নেব। রুটির ভিতরে আলুর পুরটা দিয়ে ভালোভাবে গোল শেপ দিয়ে রুটিটা বানিয়ে নেব। এভাবে করে সবগুলো রুটি আমি বানিয়ে নিলাম। তারপর করে চুলাতে একটা তাওয়া বসালাম। তাওয়াতে কিছু পরিমাণ তেল দিলাম। এখন আলুর পরোটাটা দিয়ে ভালোভাবে এপাশ ওপাশ করে আলু পরোটাটা ভেজে নামিয়ে নেব। একে একে করে সবগুলো আলু পরোটা আমি ভেজে নামিয়ে নিলাম। সবগুলো বানানো হয়ে গেলে তারপর ইফতারের জন্য কিছু ফল ফ্রুট কেটে নিয়েছি। আজ আমাদের ইফতারিটা আলু পরোটা এবং তরমুজ খেয়ে নিলাম। তারপর ইফতারের পরে কিছু ঠান্ডা ঠান্ডা খেতে অনেক মন চাচ্ছিল। তারপর দেখি বাবা আইসক্রিম নিয়ে এসেছে, সেই আইসক্রিমটাও খেয়ে নিলাম। ইফতারের পরে ঠান্ডা এই আইসক্রিমটা খেয়ে শরীরটা অনেক ঠান্ডা হয়ে গেল। আর এই আইসক্রিমটা আমার কাছে অনেক ভালো লাগে খেতে। আমাদের বাসায় সবাই আইসক্রিমটা অনেক পছন্দ করে। ভিডিওটি ভালো লাগলে লাইক, ফলো, সাবস্ক্রাইব করে Tanjina Akter VOLG-এর সাথেই থাকবেন। Thank you.